এমন একজন মহানুভবের সঙ্গে আমার পরিচয় হয়েছেন। উনি ইন্দোনেশিয়ায় থাকতেন, খ্রিস্টান ছিলেন। চল্লিশ পেরিয়ে যাবার পর উনি পাদ্রীও হয়েছিলেন খ্রিস্টানদের মধ্যে। ভারতবর্ষে ওনাকে পাঠানো হয়েছিল ভারতবর্ষের মানুষদের, হিন্দুদেরকে কনভার্ট করে খ্রিস্টানে রূপান্তরিত করবার জন্য। এই ইন্দোনেশিয়ার এই সুশিক্ষিত ব্যক্তিকে পাঠিয়েছিলেন। ইনি যখন ভারতবর্ষের মাটিতে পা দেন, ভারতবর্ষের সাধনা, ভারতবর্ষের সংস্কার সংস্কৃতি দেখে, ভারতবর্ষের আধ্যাত্ম বিদ্যা দেখে তিনি এতই আনন্দিত হয়ে যান, এতই প্রেমিক হয়ে যান, এতই ভক্তিমান হয়ে যান, তিনি নিজের স্বেচ্ছায় সব কিছু ত্যাগ করে দিয়ে তিনি ভারতবর্ষের মাটিতে এই মাটি হাতে নিয়ে প্রতিজ্ঞাবদ্ধ হন। ভারতবর্ষের মাটিকে হাতে নিয়ে প্রতিজ্ঞাবদ্ধ হলেন যে এই ভারতের মাটিকে আমি এমনভাবে আমি হৃদয়ে ধারণ করলাম, আর ভারতবর্ষের সাধনাকে আমি হৃদয়ে ধারণ করলাম। হিন্দুদের জন্য আমি লড়াই করব, হিন্দুদের হয়ে লড়াই করব, হিন্দুদেরকে কখনো কনভার্ট হতে দেব না, হিন্দুদেরকে কখনো কোনো সময় কোনো অন্য কারুর হাতে প্ররোচনার শিকার হতে দেব না। আমি হিন্দুর হয়ে আমি এই জীবন উৎসর্গ করলাম। আজ পর্যন্ত এত বিখ্যাত ব্যক্তি, এত ধনী ব্যক্তি, এত সুশিক্ষিত ব্যক্তি, পিএইচডি করেছেন ইন্দোনেশিয়ায়, এত সুশিক্ষিত ব্যক্তি, ষোলোটি ভাষা ইনি জানেন, ইনি সব ছেড়ে দিয়ে ইন্দোনেশিয়ায় আর যান নাই, ভারতবর্ষের মাটিকে আঁকড়ে ধরলেন, সত্য সনাতন ধর্মকে আঁকড়ে ধরলেন। দেখুন সত্যকে কেমন করে স্বীকার করতে হয়। এ সত্য আপনারাও স্বীকার করুন, গর্ব করুন, আমরা সেই সত্য সনাতনের। যে মাটিতে বসে আছেন এই মাটির খুব মূল্য গো, টাকা দিয়ে কেনা যায় না। সব মূল্য কি টাকা দিয়ে বোঝা যায়? এমন মূল্য ভারতবর্ষের মাটির। যারা এই মাটিকে ভালোবেসেছে তারা এই মূল্যটা জানে। যারা ভারতবর্ষের মাটিকে ভালোবাসে নাই, যাদের হৃদয়ে এই প্রকার সনাতনী হিন্দুত্বের ভাবনা আসে নাই, তারা এই মাটিকে বিক্রি করে দেয়। হ্যাঁ, কাদের কাছে জানো? ল্যান্ড জেহাদি, যারা ওই মৌলবাদী মানুষগুলো ভারতবর্ষের মাটিতে এসে তারা অধিকার স্থাপন করবে, বেশি বেশি টাকা দিয়ে এই মাটি কিনে নেবে, আর লোভী মানুষ এই মাটিকে বিক্রি করে নিজের অস্তিত্বকে শেষ করে দেবে, এই মাটিকে বিক্রি করে দেবে। মায়েরা, আপনারা বাবারা খুব ভালো করে মন দিয়ে শুনতে হবে। কখনো লোভে পড়ে ওই জেহাদির শিকার যেন কখনো না হন আপনারা। যে মাটির দাম এক কোটি টাকা, সেটা যদি একশো কোটি টাকা দিয়েও কেউ যদি আমাকে কিনে নিতে চায় আমার কাছ থেকে, এক কোটি টাকা জমির দাম একশো কোটি টাকা দিতে চাইছে, সারা জীবনে কোনো অভাব হবে না। কিন্তু অভাব তো হয়েই গেল কিসের জানেন? আপনি একজন জেহাদির কাছে, একজন মৌলবাদীর কাছে, একজন দুষ্টের কাছে, একজন অনুপ্রবেশকারীর কাছে আপনি আপনার দেশকে বিক্রি করে দিলেন, মাটিকে বিক্রি করে দিলেন, নিজে বিক্রি হয়ে গেলেন। আপনি দাস হবেন তার প্রমাণটা রাখলেন, আপনার অস্তিত্ব শেষ হয়ে যাবে তার প্রমাণটা রাখলেন। খবরদার বলছি, কখনো কোনো সময় আপনার জমি জমা বিক্রির ক্ষেত্রে সাবধান হয়ে যেতে হবে। কখনো কোনো সময় এই রকম মানুষের কাছে নিজের মাটি, মাটি মানে মা, মাটি মানে মাটি মানে মা, এই মাটি মানে মা, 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 মা। হ্যাঁ, আমার মাটি মানে আমার মা, মা, মা। বিশ্বাস করেন, মাটি মানে আপনার মা, আমার মা। মায়ের সঙ্গে যখন আমার সম্পর্ক, সেই নারী কাটার সম্পর্ক। আমি যখন গর্ভ থেকে বাইরে বেরিয়ে এলাম, তখনও একটা নারী নাভির সঙ্গে মায়ের ওই যে সম্পর্ক, নারীটা ছেদন করে দিলেন। মায়ের সঙ্গে আমার আলাদা কিছু হয় নাই, শুধু নারীটা কাটা পড়েছে মাত্র। আমারই মা। ভারতবর্ষে জন্মগ্রহণের সঙ্গে সঙ্গে ভারতের মাটি ঠিক এই প্রকার নারী কাটা মানুষের মতন, বলো না গো রাধে রাধে। আমার সঙ্গে আমার মায়ের সম্পর্ক এমন, শুধু হয়তো কাটাটা দেখতে পাচ্ছ যে মাটির সঙ্গে আমার সম্পর্কটা নাই। আজকে আমি সেই নারীর সঙ্গে, মায়ের সঙ্গে সম্পর্ক স্থাপন করে দিচ্ছি আপনাদেরকে। ভারতের মাটি আমার মা, তাকে কখনো লোভে পড়ে বিক্রি করে দিয়ে নিজের অস্তিত্বকে, নিজের সত্য সনাতন ধর্মকে শেষ করে দেব না। আমরা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, কোনো অনুপ্রবেশকারীর হাতে, কোনো জেহাদির হাতে আমরা আমাদের এই জমি, আমাদের এই মাটি কখনো বেচবো না, আর আমাদের নিজের অস্তিত্বকে শেষ করব না। আমরা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি। এটা লিখে রেখো। জীবনে সব চাইতে বড় গুরুত্বপূর্ণ কথা আজকে তোমাদেরকে শোনাচ্ছি। যারা সারা বিশ্ব থেকে শুনছো, যারা সারা বাংলা থেকে কথাগুলো শুনছো, তারা কিন্তু খুব সাবধান হও, সচেতন হও, নয়তো শেষ হয়ে যাবে। শেষ করবার জন্য প্ল্যান প্রোগ্রাম কিন্তু চলছে, খুব সাবধান।